Hello friends, welcome back to my YouTube channel ঐত্রিকার পরিবার। ঐত্রিকার পরিবারে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। তো আমরাও খুব ভালো আছি। আজকে হচ্ছে আমার বার্থডের ভিডিও। তো বার্থডে special ব্লগ তোমাদের দেখাচ্ছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি। আশা করি খুবই ভালো লাগবে। তো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো। একটি ছোট্ট ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো, প্রথমেই এখানে তোমাদের দাদা ভাইরা আজকে এসেছে আমার বাপের বাড়িতে। মানে আমি তখন বাপের বাড়িতেই ছিলাম, পরে ভয়েস ওভার দিচ্ছি। যাই হোক,
শান্তু শান্তু এইদিকে ঘুরো, আমরা ছবিটা উঠবে আমার।
তাড়াতাড়ি তাড়াতাড়ি জ্বালা এই লাইটটা, দেশলাই কই, দেশলাই কই, দেশলাই
শোন শোন, রেডি
আরে কাটবে কে? তার পাশে ঘোরা কেকটা।
এ দেশলাই দেশলাই দেশলাই,
এ রেডি ওয়ান টু থ্রি যখন হবে ওখানে সুইচ অফ করে দিবি
ফ্যানটা অফ করতো।
সেটাই সেটাই।
নাহলে ঘাম ফাম
তুই ভিডিও কর,
ঘুরিয়ে দাও, দেশলাই দাও তো।
ম্যাচিস ম্যাচিস
ঘোরা কেকটা।
কেকটা ঘুরিয়ে দাও, ওইদিকে বাতিলগুলো থাকবে।
তুই ভিডিও কর, আমি
তুই ধরা না, কাঠিটা ফেল। কাঠিটা রিস্ক আছে ভাই, কাঠিটা রিস্ক আছে, ফেলে দে না, একটু থাকতে ফেলে দে।
আরে ও চেষ্টা করছে মোমবাতি জ্বালানো, যদি ফার্স্ট হতে পারে।
নিচে ফেলতো ভাই।
চলো সবাই মিলে একসাথে গান করবি।
চল চল চল,
যে যে গান করবি না কেক পাবি না, বলেছি কিন্তু।
চাকু দাও,
ফুদাও ফুদাও
চল তালে তালে,
তুলতে হবে না।
ফুদাও।
এ তালে তালে সবাই মিলে।
আমি আগুন
Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to Payel. তালি কই দর্শকদের? কেক পাবি না কিন্তু, যারা যারা তালি দিবি না কেক পাবি না। সবাই সবাই তালি দাও।
বাচ্চাটাকে খাইয়ে দাও।
সান্ডু তালি দিয়েছে, কেক দিলি ওকে? সান্ডু তালি দিয়েছ? কই তালি দিয়েছো দেখতে পাইনি। এই দাঁড়া, সান্ডুকে তালি দে। সান্ডু তালি, আরেকবার তালি।
ভিডিও করতে দিয়েছে।
হ্যাপি বার্থডে।
নে রে।
এ দর্শকরা কিন্তু তোমরা ওরম করবে না কিন্তু বাচ্চাদের মতো, আমি বারবার বলছি।
এ তোমরা
মা, এই অরুণের অবস্থা দেখ। গেছে।
এই কেকটা লাগে এত সুন্দর কেক।
হাই হয় না।
এ সত্যি তোরা না,
এ নাও নাও, গলে গেছে, পুরো গলে গেছে।
হ্যাঁ
আমি ওগুলো তুললাম।
বলে গেল পুরো।
এ তাহলে কেকটা এক কাজ কর, আমার কাছে দে, আমি রেখে দিই।
না মোমবাতি
তোরা
রাজীব
কি অবস্থা, এগুলো সরাও।
এ আয় সরাই,
এ
মামা, এই দেখো ঢুকে ঢুকে রয়েছে এগুলো।
হ্যাঁ ওগুলো সরা, নাহলে ওগুলো খেয়ে দেবে সব।
খেয়েছিস? এসো এসো দিদি, সরাই।
বুনু খাবি না?
এ
আয় আয় আয়,
এটা কি করে হবে?
বনুকে ক্রিম this কেন?
কাট তোরা এবার।
বোকা, কেক দে।
পিসি এসো।
না ঠিক আছে, না আমি পরে খাবো।
আরে নাও না,
এ দাঁড়া, এটা সেলফি উঠবে।
চল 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 সেলফি
সবাই একটু একটু করে
ও মামি, মামি ও
চল।
চ এ জামাই কোথায় অপরের জন্য একজন দেখে আসি।
এ পায়েল একবার তাকাও। হ্যাঁ ব্যাস বাদ দে দাও।
এগুলো কেটে দেবো নাকি? হ্যাঁ
হ্যাঁ কাট, সুন্দরভাবে কাট। পঞ্চাশ কুচি কর,
কত খুশি
পঞ্চাশ কুচি।
তুমি করে সবাই চারটে করে খাবে, ছোট মেয়ে একটা।
চল
ঝামেলা ফামেলা পছন্দ হয় না।
তো সত্যি কেকটাকে আমি অনেকগুলোই পিস করেছি। তো অনেকগুলো পিস না করলে সবাইকে দেওয়া সম্ভব হতো না, তাই ছোটো ছোটো করে অনেকগুলো পিস করে নিয়েছি, দিয়ে সবাইকে দিয়ে দিচ্ছি। আর এদিকে সোনা দেখো কাকাইয়ের সঙ্গে খেলা করেই যাচ্ছে, ও কেকের প্যাকেটটাকে নিয়েছে, দিয়ে ওর ওপরে বসছে, দাঁড়াচ্ছে, দিয়ে এইভাবে খেলা করছে। কাকাই ওকে এখন পাহারা দিচ্ছে দেখো। ওর মতো খেলা করতে থাকুক, আর যা গরম, ওকে না বেশি বিরক্ত করাটাই ভালো। এদিকে দিদি মা সবাইকে আমি দিয়ে দিলাম, সোনা তো নিজের মতো ব্যস্ত আছে, থাকুক। প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, প্রচণ্ড গরম, তাই দেখো সবাই এদিক সেদিক করে বসে আছে, উঠোনেতেও বসে আছে আমাদের পিসিমণি আর ঠাকুমা দুজনে দেখো উঠোনের মধ্যেও বসে আছে, হাওয়াও দিচ্ছে উঠোনে ভালো। চলো সোনা খেলা করছে, এদিকে আমাদের রান্নাবান্না এখনও চলছে। আর এই যে বিরিয়ানি আমাদের আজকের মেনু, তো বিরিয়ানি রেডি হয়ে গেছে, খেতেও দিয়ে দিয়েছি তোমাদের দাদাভাইয়ের বন্ধুদের, ওরা যেহেতু বাড়ি যাবে তাই ওদেরকে খেতে দিয়ে দিলাম। এখন সাড়ে দশটা বাজে, খাবে তারপরে আবার বাড়ি চলে যাবে, ওই জন্য ওদের একটু আগেই দিয়ে দিলাম, মানে সবার আগে ওদের দিলাম। তো রান্না আমিই করেছি, আমাকে হেল্প করেছে তোমাদের দাদাভাইয়ের বন্ধু বাবু, যে সোনাকে নিয়ে খেলা করছিল, তোমরা দেখলে। সত্যি কথা বলে দারুণ টেস্ট হয়েছে বিরিয়ানির, দারুণ টেস্ট হয়েছে। এই যে বাবু যে রান্না করতে আমাকে হেল্প করেছে, তার মধ্যে নিজেই আবার বিরিয়ানি খাচ্ছে না, খাচ্ছে আলু পোস্ত ডাল ভাত। হুম, আমার জন্মদিনের ছোট্ট গেস্ট এই যে শান্টুবাবু। তো শান্টুবাবুকে এখন বেছে বেছে দিচ্ছি, ও আবার একটুখানি খাবে বা মাংস খাবে কি আলু খাবে কি সব জিজ্ঞাসা করে করে একটু একটু করে দিচ্ছি। এদিকে স্যালাড দিয়ে দিল বড়দি, তো স্যালাডটা প্রথমেই দেওয়ার কথা ছিল, দিয়ে গেছে, ওরা আবার নেবে বলছিল বলে আবার দেওয়া হলো। আর এদিকে চিকেনও দেওয়া হয়ে গেছে। তো বুঝতেই পারছো ভিডিও যেহেতু আমার করার একটু টাইম হয়নি, যে পেরেছে সেই করে দিয়েছে, তো তাই জন্য তো বুঝতেই পারছো একটা সোজা একটা ব্যাকা টেরা ব্যাকা অনেক রকম হয়ে গেছে। যাই হোক, তোমরা দেখে এইভাবেই মানিয়ে নাও। চাটনির বাটিটাকে বাবু তো সামনে নিয়েই বসেছে, ও একটু করে চাটনি নিচ্ছে আর ভাত খাচ্ছে। আর বিরিয়ানির টেস্ট সত্যি অসাধারণ হয়েছিল, দারুণ টেস্ট হয়েছিল, দারুণ খুব সুন্দর হয়েছিল। তো আজকের মেনুতে আমাদের ছিল biryani, chicken sorry chicken chaap, biryani, আর হচ্ছে তোমার চাটনি, পাঁপড়, মিষ্টি দই, স্যালাড, এই ছিল আজকের মেনু। তো আমি এখন সবাইকে আস্তে আস্তে খেতে দিয়ে দিচ্ছি, ওদের খাওয়া হয়ে যাক, তারপর বাড়িতে এখন অনেকেই আছে, তাদেরও বসিয়ে দেওয়া হবে। এদিকে দেখো চাটনি তোলা হচ্ছে, চামচে করে করে বাবু এক হাতে খা একদিকে খাচ্ছে, এক হাতে চামচ সবাইকে চাটনি দিচ্ছে একটু একটু করে। তারপর আমি এখন পাঁপড় দিয়ে যাচ্ছি, চাটনি দেওয়া হয়ে গেছে যেহেতু, তো পাঁপড়, এরপরে মিষ্টি দই দিয়ে দেবো।
শান্টু, শান্টু পাপড়, পাপড়।
শান্টু পাঁপড় খাবে না, সবেতেই ঘাড় নাড়ছে, একটু বিরিয়ানি নিয়ে সেই থেকে বসে আছে।
তোর বোনকে কি বাড়িতে খাইয়ে এনেছো নাকি গো?
সব কিছুই পারফেক্ট ছিল, তার মধ্যে মাংসের ঝালটা একটু বেশি হয়ে গেছিলো, খুব যে হুসহুসানি ঝাল সেটা নয়, একটু বেশি হয়েছিল, মানে মিলিয়ে মিশিয়ে সবটাই পারফেক্ট হিসাবেই ছিল।
শান্তি করে খেয়েছো?
তো চলো আজকে ভিডিওটা আমি এই পর্যন্তই রাখলাম, দেখা হচ্ছে একটি নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো আজকের মতো এখানেই, টাটা, বাই বাই। ওদের খাওয়া দাওয়া হয়ে গেলে তারপর আমরা প্রোগ্রাম হচ্ছে এখানে, একটু প্রোগ্রাম দেখতেও যাব।